ডাক দিয়েছে পাখির জোড়া, ফুটবে তাদের ভালোবাসা। ভালোবাসা নয় তো জানো, একরকমের তীব্র নেশা। মূর্ছে যেও না তুমি, ছায়ায় রাখবো তোমায়। তোমার ভালোবাসা দিয়ে সতেজ করেছ আমায়। এক জোড়া পাখি হয়ে বুনবো ভালোবাসার ঘর, তোকেই আমি করব আপন, ভাববো না কখনো পর। তোর ঠিকানা রাখবো মনে, লিখবো চিঠি তোর নামে। অন্যের মতো ভালোবাসাকে বিক্রি করব না কম দামে। ভাব করেছিলি তুই, আড়ি করব আমি। তোর চাউনি বুঝবো না, উপহার নেব না দামি। প্রেম ভালোবাসা পেলে এই মন থাকে খুশি, তোকে এক ঝলক দেখলেই ঠোঁটে আসে হাসি। নীল ছাপ স্পষ্ট হবে, মনের রং তুলি হবে রঙিন। সত্যিকারের ভালোবাসা হলে হবে খুব মসৃণ। স্বপ্ন দেখতে ভালোবাসি, স্বপ্নেই তোকে পাই। তোর জন্য আমি নিজেকে আরও বেশি ভালোবাসতে চাই। কাজলা চোখের জল ভাসিয়ে দিল মনটা, বিশ্বাস করো মিথ্যে ছিল না তোমার আমার প্রেমটা। সকালবেলার আলো তুমি, বিকালবেলার হাওয়া, তোমাতেই শেষ হয়ে যায় আমার চাওয়া পাওয়া। প্রজাপতি হয়ে ভরব রং তোমার সাদা কালো জীবনে, তোমার সেই আলতো ছোঁয়া দাগ দিয়ে গেছে মনে। গভীর হবে ভালোবাসা, বাড়বে ভীষণ টান, তুমি শুধু ভালোবাসার রেখো সম্মান। সবুজ পলক পড়বে যখন, হবে লাল এই মনটা। মনে ভীষণ ঝড় উঠবে, পূরণ হবে স্বপ্নটা। খসে পড়া তারার মতো ছুটে আসছি তোমার দিকে, ইচ্ছে থাকলে বলে দিও, পূরণ করব আমি তাকে। এক পায়ে দাঁড়িয়ে দেখি আকাশের সেই ভীমরতি, ভ্রমর আজ পথ হারাচ্ছে, তারা তো নয় যেন চমকালো মতি। রক্তকরবীর রং যেন ভেসে আসছে জীবনে, হঠাৎ করে ভালোবাসা জায়গা করেছে মনে।